বিয়ের গায়ে হলুদ চলছে। গায়ে হলুদের রসম কেমন হয় আমাদের এদিকে একটু দেখে নাও। সব দিকের রীতি রেওয়াজ আলাদা আলাদা হয়, আমাদের এদিকের রেওয়াজটাও একটু অন্যরকম। তোমাদের কোথায় কেমন হয় একটু বলবে। এইখানে আছে বর আছে, বরের বোন আছে, বোনরাই মোটামুটি সব সবগুলোই বরের বোন আছে। বোনরা বরের গায়ে হলুদ দিচ্ছে, হলুদ মাখাচ্ছে। সবার সব দিকের রীতিনীতি এক হয় না। আমাদের এই দিকের নিয়ম কানুন কিছুটা একটু ভিন্ন রকম। তোমাদের ওই দিকের সবার কেমন হয় সেটা জানাবে। এইখান থেকে যাওয়া হবে, গায়ে হলুদের পরে যাওয়া হবে চাল ভেজানোর রসম আছে, একটা রীতি আছে, সেই চাল ভেজাতে যাওয়া হবে। এটা হলো বরের ভাগনা, বরকে মালা পরিয়ে দিল। যাই হোক, তোমরা ভিডিওটা সকলেই দেখতে থাকো। এইগুলো এইগুলোতে চাল আছে, এগুলোকে আমাদের এদিকে টোকা বলে। তোমাদের ওইদিকে যদি তোমাদের অন্য অন্য কোথাও ভিন্ন রকম নাম হয়ে থাকে তো একটু কমেন্ট করে জানিও। সবগুলো এগুলো বরের বোন আছে, এরা সবাই একটা একটা টোকা করে নিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়া হলো চাল ভেজাতে। যাচ্ছি সকলেই চাল ভেজাতে, সাথে বর আছে। বাচ্চা মেয়েগুলো খুব সুন্দর লাগছে, খুব কিউট। দেখতে থাকো তোমরা ভিডিওটা। সব দিকের রীতিনীতি এক হয় না, সবার রীতিনীতি রেওয়াজ সব দিকে অন্য অন্য রকম হয়ে থাকে। ভিন্ন ভিন্ন রকমের রীতিনীতি, বিয়ের অনুষ্ঠানের রেওয়াজ অন্যরকম হয়ে থাকে। আমাদের এদিকেরটাও একটু অন্যরকম। তাই সবার উদ্দেশ্যেই বলছি, তোমরা তোমাদের ওই দিকের কেমন রীতি রীতিতে বিয়ে হয় সেটা একটু জানিও। দিনের বেলাতে চাল ভেজাতে হলুদ মাখার পরে চাল ভেজাতে যাওয়ার অনুষ্ঠান, তারপরে সন্ধ্যা হলেই আইবুড়ো ভাত, যেটাকে আইবুড়ো ভাত বলা হয়, সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান সন্ধ্যাবেলায় শুরু হবে। এখন যাওয়া হচ্ছে সবাই চাল ভেজাতে।
ভিডিওটা সকলে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব রকম কিছুই দেখতে পাবে রীতিনীতি। আইবুড়ো ভাত খাওয়া শুরু হয়েছে বরের বাবা। দেখো আমাদের এইদিকে একটু ভিন্ন রকম আইবুড়ো ভাত, আবার অন্যদিকে আবার অন্য রকমের হয়ে থাকে। আমাদের এইদিকে পুরো অনেক রকমের কিছু খাবার সাজিয়ে একটা ডেকোরেশন করা হয়। এই ডেকোরেশনের মধ্যে ভেজ নন ভেজ সব রকম কিছুই থাকে, মিষ্টি থাকে, আইসক্রিম, চকলেট, দই মিষ্টি সব কিছুই পাবে। দেখতে পাচ্ছ থালাগুলো কেমন করে সাজানো আছে, প্রতিটা প্লেট দেখতে পাচ্ছ সব রকমের যে খাবার দিয়ে সাজানো আছে। সবাই আসবে, একটু একটু করে খাওয়াবে। দেখো সবাই, খুব ভালো লাগলো।